ও মাই, আকাশের কি অবস্থা! আস্তে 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 পুরা আকাশটা কালো হয়ে গেছে। ও মাই গড! এখন আপনার সময় হচ্ছে 2টা 53। দুপুরের সময় একদম রাতের মতো অন্ধকার হয়েছে। মাই গড! ও, আকাশের কি অবস্থা! আমার গাছগুলো এখানে আছে, সাথে আকাশের চারপাশটা। এই বাতাস শুরু হইছে, হালকা হালকা বাতাস। এই বাতাস, আকাশের কি অবস্থা, সাউন্ডটা শুনলেই বুঝবেন। ও মাই গড, ঠান্ডা ঠান্ডা বাতাস। এই বৃষ্টি শুরু। আকাশের অবস্থা এতটা বাজে, সবার সবার ঘরে লাইট জ্বালাইতে হচ্ছে লাস্টে। বৃষ্টি শুরু। ও মাই গড! ও মা, যাচ্ছি আমি এখন, আর এখানে দাঁড়ানো সম্ভব না। ওয়েদারের কি অবস্থা! মাই গড!
বাতাস চলতেছে। বৃষ্টি পড়তে পড়তে আবার থামিয়ে গেছে। আকাশ কিভাবে গরজাচ্ছে। পরিবেশটা কি ঠান্ডা হয়ে আছে। এই বৃষ্টি শুরু, আর থাকা সম্ভব না। লাইভটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।